Assalamu alaikum all of my students. Hope that you are fit and fine by the grace of Allah to having a good morning time. Actually, I am also very fine by the grace of Almighty. My dear student, actually I have been presented in front of you to make a video class per every single day. My dear student, uh, actually I have I have written there are many kinds of preposition. My dear student, today we will discuss about the preposition. Actually, we don't know who is this preposition. Well, who is this? Who is are those preposition? We don't know. My dear student, we will know about the preposition today's class. My dear student, actually, you have keep in mind, if you want to be a good speaker and if you want to be a good listener, or if you uh, want to be a good teacher in English, so that at first you have to know the preposition. My dear student, preposition how so important, actually I cannot describe in front of you. My dear student, actually this preposition we will we can use, there are many kinds of sentence this preposition. My dear student, preposition is a very important important parts in our English language. My dear student, follow me. Actually, just I have written uh, whole the preposition. Uh, follow me. That means at first the to. My dear student, আজকে আমরা প্রিপোজিশনগুলো চিনবো। দেখো, প্রিপোজিশনের ব্যবহার আমরা পরে শিখবো, আগে দেখবো যে কোনগুলো প্রিপোজিশন, প্রিপোজিশন কোনগুলোকে দেখা মানে বলা হয়। আমরা প্রিপোজিশনই চিনিনি, কিন্তু প্রিপোজিশনের ব্যবহার পরে শিখবো। আগে আমরা শিখবো যে প্রিপোজিশন কোনগুলা। প্রিপোজিশন আমি এক নজর আগে দেখে নিই। যারা আমাদের ক্লাসটা দেখছো, আসলে যারা একেবারেই ইংরেজি নতুন, কোনো কিছুই জানো না, বুঝো না, তুমি আজকের এই ভিডিও দেখে খালি এগুলাই শিখবা যে আজকে এই ক্লাসটাতে জাস্ট এই প্রিপোজিশনগুলো আমি শিখেছি, যে এগুলাই প্রিপোজিশন। জাস্ট তুমি এগুলা প্রিপোজিশনগুলো পড়বা, জাস্ট মুখস্থ করে নিবা। দেখো, আজকের এই প্রিপোজিশনগুলো যদি তুমি শিখতে পারো, মানে বুঝতে পারো, তাহলে এই সেন্টেন্সের ভিতরে এগুলা তো অবশ্যই অবশ্যই থাকবে, কারণ প্রিপোজিশন ছাড়া কখনো সেন্টেন্স করা সম্ভব হয় না। তাই প্রিপোজিশন অবশ্যই অবশ্যই দরকার। এই জন্য বলা হয় প্রিপোজিশন একটা গুরুত্বপূর্ণ অংশ ইংরেজির। দেখো, আজকে তোমাদের জন্য প্রিপোজিশনগুলো অলরেডি আমি লিখে রেখেছি। দেখো, প্রিপোজিশন কোনগুলো my dear student, দেখো যেমন টু, দেখো আমি তোমাকে সবগুলো একটু বলে দিচ্ছি, দেখো খুব ভালোভাবে খেয়াল করো। দেখো এই যে টু, টু একটা প্রিপোজিশন, টু একটা প্রিপোজিশন, ইন একটা প্রিপোজিশন, অন একটা প্রিপোজিশন, তারপরে যে ফর একটা preposition, about preposition, of preposition, from preposition, into preposition, up to preposition, তারপরে of on, up, up on, up on একটা প্রিপোজিশন দেখো, তারপরে কি অ্যারাউন্ড একটা প্রিপোজিশন, তারপরে রাউন্ড একটা প্রিপোজিশন, টুয়ার্ডস একটা প্রিপোজিশন, তারপরে কি বিনিথ একটা প্রিপোজিশন। দেখো এই যে আফটার প্রিপোজিশন, তারপরে তোমার বিফোর, বিসাইড, অ্যামং, থ্রু, তারপরে কি আউট, তারপরে along, by, with, over, above, তারপরে কি হচ্ছে তোমার আন্ডার, এগুলো সবই প্রিপোজিশন। My dear দেখো, ইনসাইড, ইনসাইড এটা একটা প্রিপোজিশন, এগেনস্ট এটা প্রিপোজিশন, উইদাউট এটাও প্রিপোজিশন, উইথিন এটাও প্রিপোজিশন, বিটুইন এটাও প্রিপোজিশন, পাস্ট, এই যে পাস্ট কথাটাও একটু একটা প্রিপোজিশন। My dear student, এই প্রিপোজিশনটা কিন্তু আমরা অলরেডি জানতামই না। দেখো একটু সহজ বিষয়, এই যে পাস্ট, পাস্ট শব্দটা কিন্তু একটা প্রিপোজিশন। তারপর দেখো বিহাইন্ড, এই যে বিহাইন্ড একটা প্রিপোজিশন, বিলো, বিলো মানে প্রিপোজিশন, সিন্স, এই যে সিন্স দেখো সিন্স একটা প্রিপোজিশন, তারপরে অ্যাকসেপ্ট একটা একটা প্রিপোজিশন, তারপরে ভার্সাস, দেখো ভার্সাস এটা কিন্তু একটা প্রিপোজিশন। My dear দেখো প্রিপোজিশন আজকে তোমাকে চিনতেই হবে। আজকের ক্লাস শুধু প্রিপোজিশনের ক্লাস, তুমি প্রিপোজিশন আগে চিনে নাও, তারপরে প্রিপোজিশনের ব্যবহার তোমাকে পরে শেখানো হবে। আজকে দেখো প্রিপোজিশন কোনগুলো, তাহলে দেখো এই যে ডন, ডন একটা প্রিপোজিশন, বাট, এই যে বাট একটা প্রিপোজিশন, তারপরে কি হোয়াইল একটা প্রিপোজিশন, বিয়ন্ড একটা প্রিপোজিশন, আউটসাইড একটা প্রিপোজিশন, তারপরে ডিউরিং একটা প্রিপোজিশন, তারপরে কি টিল আনটিল, দেখো টিল আনটিল এই যে প্রিপোজিশন, তারপরে কি রিগার্ডিং, রিগার্ডিং এই যে একটা প্রিপোজিশন, তারপরে কি concerning preposition, at preposition. My dear student just দেখো এগুলো সবগুলোকে বলা হয় প্রিপোজিশন। তুমি জাস্ট আগে প্রিপোজিশন যে আলাদা আলাদাভাবে প্রিপোজিশনগুলোকে চিনে নাও, যেমন আলাদা আলাদা তোমার ইংরেজি স্যার, অঙ্কের স্যার, বিভিন্ন ধরনের স্যার থেকে আলাদা আলাদা সাবজেক্টের উপরে প্রত্যেকটা স্যার যেমন আলাদা আলাদা ক্লাস নেয়, ঠিক যে প্রিপোজিশন যে একটা আলাদা বিষয়, এই প্রিপোজিশনকে তোমাকে আলাদাভাবেই জানতে হবে। টু যে একটা প্রিপোজিশন, এই টু প্রিপোজিশন আর অন্য কিছু না। My dear student, two যে একটা প্রিপোজিশন, এই টু প্রিপোজিশন আর অন্য কিছু না। তোমার এই যে আউট, আউট যে একটা প্রিপোজিশন, এটা প্রিপোজিশন আর অন্য কিছু না। দেখো উইথ একটা প্রিপোজিশন, এই প্রিপোজিশন তা অন্য কিছু না। জাস্ট এগুলো তোমাকে ভালোভাবে এগুলো পড়ে মুখস্থ করে নেওয়া যে আজকের এই বিষয়গুলো এগুলো সবই প্রিপোজিশন। আর কোনো সেন্টেন্সের ভিতরে যদি এগুলো দেখো তাহলে তুমি ঘ্যাট করে বলতে পারবে যে আমার এটা প্রিপোজিশন, এটা প্রিপোজিশন, এটা প্রিপোজিশন, এটা প্রিপোজিশন, এটা প্রিপোজিশন। কারণ এই সেন্টেন্সকে অর্থবোধক করতে হলে আমাদের প্রিপোজিশন অবশ্যই অবশ্যই প্রয়োজন। তাই দেখো আজকের এই প্রিপোজিশনগুলো, এই ভিডিও ক্লাসটা তুমি যদি বারবার একটু দেখো আর এগুলো যদি একটু মুখস্থ করে নাও, তাহলে তোমার প্রিপোজিশন সম্পর্কে তোমার জানা হয়ে গেল যে আসলে এগুলোকে বলা হয় প্রিপোজিশন। My dear student দেখো প্রিপোজিশনকে তোমাকে আলাদাভাবে জানার জন্য এটা মুখস্থ করে নেবা, আর এই মুখস্থ করা নিয়ে হয়ে গেলে তখন তোমাকে যখন আমি শিখাবো যে আসলে টু কোথায় বসে, কিভাবে বসে, আফটার কোথায় বসে, ইনসাইড কোথায় বসে, এগেনস্ট কখন বসে, এই বিসাইড কখন হয়, উইদাউট কখন হয়, আউটসাইড কখন হয়, বিটুইন কখন হয়, তারপরে সিন্স, আফটার, বিফোর, তারপরে কি লং, অ্যালং, তারপরে টিল, আনটিল, উইথ, ডিউরিং, তারপরে কি তোমার regarding, concerning, at, beyond, while, তারপরে কি on, for, about, of, from, এই বিষয়গুলো আসলে কখন কিভাবে হয় এগুলো তোমাকে পরে আমি নিয়ম কানুন শেখাই দেবো। My student, আজকে তুমি জাস্ট এই প্রিপোজিশনগুলো শিখে নাও। দেখো আমি তোমাদের জন্য ভিডিওটা অলরেডি করে ফেলেছি, তোমরা যারা দেখছো আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুকটা শেয়ার করে দিও, পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তুমি দেখে উপকৃত হও, এবং তুমি আমার ভিডিও দেখে উপকৃত হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Shibul Sir English Academy, সেখানে শুধু ইংরেজির ক্লাস হয়। আর এটা হচ্ছে তোমার ফেসবুকে বা বিভিন্ন টিকটকে আমি এটা তোমাদের জন্য আপলোড করে দেবো, তোমরা জাস্ট দেখে নিও। যদি এটা শিখতে পারো তাহলে অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করো, আর আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য সবাই একটু চেষ্টা করো। সবার কাছে আমি এই কামনা করছি, আশা করি সবাই আমার জন্য এরকমভাবে কাজ করবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।